নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারের জন্য দুর্দান্ত স্বাদের একটা পরোটার রেসিপি নিয়ে। এটা খেতে যেমন ভালো লাগে তেমনি অনেকক্ষণ পর্যন্ত সফটও থাকে। কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে এই রেসিপিটা। এটা সকালবেলা যদি তোমরা বানাও রাত পর্যন্ত নরম থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। পরোটাগুলিকে তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বলে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ আটা। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এরপর আমি একটা সেদ্ধ আলু গ্রেটারে খুব ভালো মতো ব্যবহার করছি গ্রেট করে। প্রথমেই বলেছিলাম কোনো রকম পুর ভরা ঝামেলা ছাড়াই এই রেসিপিটা সকলেই বানিয়ে নিতে পারবে। বানানো যেমন সহজ তেমনি উপকরণও খুবই কম লাগে। পরোটাগুলি খেতে ভীষণ টেস্টি হয়, অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। আচ্ছা, এবার আমি একটা স্পেশাল মশলা দিয়ে দিলাম, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এর মধ্যে যে ভাজা মশলাটা ব্যবহার করেছি এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, তারই গুঁড়োটা আমি এখানে হাফ টিস্পুন ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আটাটাকে একটু ভালো করে ময়াম দিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই রেসিপিটা তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, তবে আটা দিয়ে করলে খুবই হেলদি হবে। আলু সেদ্ধ করে নিয়ে জলটাকে ফেলে দিয়ে তারপর এইভাবে আটার মধ্যে মিশিয়ে নিলাম। অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। আর এখন আমি রেখে দেবো এভাবেই 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এখন ডোটাকে আবারও খুব ভালো করে মেখে নেব। তোমাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টিং পিরিয়ডে রেখে দিতে পারো। ডোটাকে ভালো করে মেখে নিয়ে আমি এক একটা লেচি কেটে নেব। এখানে আমি 1 কাপ আটা দিয়ে 5খানা লেচি তৈরি করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী লেচিগুলিকে বড় বা ছোট করে নিতে পারো। এরপর আমরা একটা কিচেন স্ল্যাবের মধ্যে কিছুটা পরিমাণে আটা ছড়িয়ে দিয়ে আমি লেচিটাকে বেলে নিচ্ছি। যেমন করে রুটি বা পরোটার ক্ষেত্রে আমরা লেচি বেলে নিই, ঠিক সেই রকমভাবেই আমি বেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে লেচিগুলিকে খুব মোটা করে বেলছি না, একটু পাতলা করে বড় করেই বেলছি। এখানে আমি 1 কাপ আটার জন্য একটা আলু ব্যবহার করেছি। তোমরা যে অনুপাতে আটাটা ব্যবহার করবে সেই অনুপাতেই আলুটাকে ব্যবহার করবে। সকালবেলা আমাদের হাতে প্রত্যেকেরই খুবই কম সময় থাকে। কিভাবে কম সময়ে একটা হেলদি এবং মুখরোচক পরোটা তৈরি করে নেওয়া যায় আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমার একটা লেচি বেলা হয়ে গেছে। একই রকম পদ্ধতি অনুসারে আমি আরও একটা লেচি বেলে দেখাচ্ছি।
আমার এখানে সমস্ত লেচি বেলা হয়ে গেছে। এইবার চলে যাব এগুলিকে ভেজে নেওয়ার জন্য। তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর এক একটা করে পরোটা আমি এইভাবে ভেজে নেব। প্রথমেই তেল দেব না, তাহলে তেলের পরিমাণটা বেশি লাগবে, তাই আমি রুটির মতো ভালো করে এপিট আর ওপিট করে সেঁকে নিচ্ছি। এতে তেলের পরিমাণটা খুবই কম লাগবে, তেমনি স্বাস্থ্যকর হবে। তোমরা চাইলে এখানে বেশি তেলের ব্যবহার করতেই পারো। আমরা যেই রকমভাবে রুটি তৈরি করি সেই রকমভাবেই রুটিগুলিকে ভালো করে সেঁকে নিয়ে এবার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে। ওপর থেকে আরও কিছুটা তেল অ্যাড করলাম। তারপর এইভাবে একটা খুন্তির সাহায্যে আমি ভালো করে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল পরোটা। তো প্রথমেই যদি তেলটা দেওয়া যায় তাহলে কিন্তু বেশি ফুলবে না। এই পরোটাগুলি খেতে এতটাই সুস্বাদু হয়। আর এখানে যে মশলাটা আমি ব্যবহার করেছি এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তেলের পরিমাণটা খুবই কিন্তু কম লাগছে। একই রকম পদ্ধতি অনুসারে আমি আরও একটা পরোটা তৈরি করে দেখাচ্ছি। হাই আঁচে আমি কিন্তু এখানে পরোটাগুলিকে ভেজে নেব। এই পরোটা দিয়ে কষা মাংস বা আলুর দম, এছাড়া ঘুগনি দিয়েও তোমরা কিন্তু সার্ভ করে নিতে পারো। আচ্ছা, এবার আমি স্পুনের ব্যবহার করছি না, এই রকম একটা ব্রাশের সাহায্যে তেল লাগিয়ে দিচ্ছি। এতেও কিন্তু খুব ভালো ফুলবে। একদম কম তেলে কিন্তু তোমরা এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারবে। এখানে পরোটাগুলিকে তৈরি করা যেমন সহজ তেমনি ভীষণ সুস্বাদু হয়। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। একই রকমভাবে বাকি পরোটাগুলিকেও ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।